এটা হলো বাগেরহাট। বাগেরহাট থেকে খুলনা চাইতেছিলাম, তখন এই ভিডিওটা করছিলাম। সামনে আপনারা খানজাহান আলীর মাজার দেখতে পারবেন, যে খানজাহান আলীর রওজা মোবারক। এখানে প্রতিদিনই অনেক পর্যটক আসে ঘুরতে, এখানে দিঘিতে যে কুমির আছে সেই কুমির দেখার জন্য এবং বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য আসে। এটা হলো খানজাহান আলী মাজার গেটের চক গোল চত্বর। আর এখান থেকে সোজা গেছে আপনার ষাট গম্বুজ মসজিদ এবং খুলনার দিকে। তো আমরা ষাট গম্বুজ মসজিদের সামনে দিয়ে তারপর খুলনা যাব। ষাট গম্বুজ মসজিদে আজকে শুক্রবার অনেক লোক ঘুরতে আসছে, আপনারা দেখতে পারবেন আমি গেলে। প্রতিদিন ওখানে কোনো লোক ঘুরতে আসে, কিন্তু শুক্রবার দিন ফ্রাইডে বন্ধের দিন, সেই জন্য অনেকটা পরিমাণ লোক ঘুরতে আসে। আসলে গাড়ির ভিতরে বসে মোবাইল দিয়ে ভিডিও করছি তো সেই জন্য ভিডিওটার কোয়ালিটি ভালো হয় নাই, হাত কাঁপছিল। সামনেই ষাট গম্বুজ মসজিদের গেট দেখতে পারবেন আপনারা। আমি প্রায় সময় এখান থেকে যাতায়াত করি, কিন্তু কখনো ভিডিও করি না। এবার মনে চাইলো তাই ভিডিও করলাম, কিন্তু তেমন ভালো ভিডিও করতে পারি নাই, কারণ গাড়ির ভিতরে রানিংয়ে ছিলাম, ফোন দিয়ে ভিডিও করছি সেই জন্য হাত কাঁপছিল, তাই ভিডিওর কোয়ালিটি ভালো হয় নাই। আমরা চলে এসেছি ষাট গম্বুজ মসজিদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ষাট গম্বুজ মসজিদ এবং খুলনা এখান থেকে ছত্রিশ কিলোমিটার। সামনে ওই যে দেখা যাচ্ছে হাতের ডান পাশে ষাট গম্বুজ মসজিদের গেট। এখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হয়। এ শুধু নামাজের টাইমে ফ্রি ঢুকতে দেয় নামাজ পড়ার জন্য, কিন্তু তাছাড়া আপনাকে ঢুকতে হলে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন অনেক লোক অনেক গাড়ি রিজার্ভ নিয়ে আসছে। ওই যে ষাট গম্বুজ মসজিদ দেখা যাচ্ছে। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এটি সবাই লোক রিজার্ভ নিয়ে ঘুরতে আসছে। এখানে অনেক প্রচুর পরিমাণ লোক হয় শুক্রবার দিন। বেশিরভাগ হুজুর মাদ্রাসার ছাত্ররা আসে এখানে ঘোরার জন্য ষাট গম্বুজ মসজিদের জন্য। এখানে রাস্তার উপরে গাড়ি রাখার জন্য কিছুটা পরিমাণ জ্যাম লেগে গেছিল। আসলে ষাট গম্বুজ মসজিদটা দেখতে অনেক সুন্দর এবং ওটার যে ষাটটা গম্বুজ সেটা নাকি আজ পর্যন্ত সঠিকভাবে কেউ গুনতে পারে নাই। কারো একটা বেশি হয় নয়তো কারো একটা কম হয়, কিন্তু আমি এখনও ভিতরে ঢুকি নাই, কিন্তু এখান থেকে প্রায় সময় যাতায়াত করি, এখন পর্যন্ত ভিতরে কখনো ঢুকে দেখি নাই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি।